ওরা আলোর পথযাত্রী, তাই থেমে থাকা নয়, সকল বাধা পেরিয়ে অভীষ্টে পৌঁছে যাওয়াই ওদের লক্ষ্য। একটি প্রতিবেদন। প্রতিবন্ধী নয়, সরকারি ভাষায় তারা বিশেষভাবে সক্ষম বা বিশেষ চাহিদা সম্পন্ন। তবে সমাজের কাছে করুণা নয়, তারা চান সম্মানের সঙ্গে বাঁচতে। তাদেরই সামিল করে একটি অসরকারি সংস্থার উদ্যোগে Kolkata PressClub প্রাঙ্গণে অনুষ্ঠিত হল একদিনের বইমেলা। 18 বছর বয়সে একদিন আচমকায় দৃষ্টিশক্তি হারান অনুপম দাস। জন্মগত অন্ধত্ব নয়, আকস্মিক এই বিপর্যয় কিন্তু দমিয়ে রাখতে পারেনি অনুপমকে। বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভের পর পিএইচডিও করেছেন তিনি। নিজেকে যুক্ত করেছেন প্রকাশনার কাজে। অনুপম নিজেই জানালেন কিভাবে তিনি প্রকাশনার বিভিন্ন কাজ করে থাকেন।
কম্পিউটার স্ক্রিনের স্ক্রিন রিডিং সফটওয়্যার দিয়ে আমি সমস্ত কাজ করি, যেমন বইয়ের প্রুফ রিডিং, তারপর এডিটিং, বইয়ের যে লেআউট বানানো, পেজ সেট আপ, এই সমস্ত কাজ আমি করি। এবং পত্রিকাতেও তাই, আমার কোনো অসুবিধা হয় না। কাজ তো করতে হবে, মানে বসে থাকার কোনো সলিউশন নেই। তো হেলেন কেলার একটা কথা বলেছিলেন যে দৃষ্টিহীনদের সবথেকে বড় সমস্যা হচ্ছে তাদের আইডলনেস, তাদের অলসতা। তো হ্যাঁ, মানে দেখুন, সাধারণ মানুষ, মানে আপাতভাবে সাধারণ মানুষ যে কাজটা হয়তো যে সময়ে করবে, দৃষ্টিহীনদের হয়তো সেইটা সময় একটু বেশি লাগবে, কিন্তু দৃষ্টিহীনদেরও বসে না থেকে চেষ্টা করতে হবে, চেষ্টা করে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তারপর তো পথ খুলবে, কিন্তু শুরুটা করতে হবে।
অনুপমের সহকর্মী জানালেন প্রকাশনার কাজে অনুপমের অসীম দক্ষতার কথা।
ও যে স্পিডে কাজ করে বা যেভাবে ওর সমস্ত কিছু, ওর ম্যানারিজমের মধ্যে সেরকম ঠিক বোঝা যায় না যে ও আমাদের থেকে আলাদাভাবে কিছু করছেন। ওই যে প্রকাশনার কাজ, সেটা হচ্ছে ও টাইপ করে, মানে অনেকেই আছেন যারা হয়তো কম্পিউটারে টাইপ করতে পারেন না, তারা মুখে বলে দেন এবং গোটা বই ও শুধু কানে শুনে টাইপ করে।
বইমেলার প্রাঙ্গণে চিত্রশিল্পী থাকবেন না তা কি হয়? তাই তো অরিত্র মুখোপাধ্যায় তার মনের ভাব প্রকাশে বেছে নিয়েছেন রং তুলিকেই। জন্মগত বধিরতা থেকে বাকযন্ত্রের সমস্যা অরিত্রর, তাই মনের ভাব মুখের কথায় নয়, ক্যানভাসেই ফুটিয়ে তোলেন তিনি। তার আঁকা ছবি বিভিন্ন প্রদর্শনীতেও যায়। সেই গর্বেই গরবিনী অরিত্রর মা শ্রাবণী মুখোপাধ্যায়।
ওকে সবসময় আমরা সাপোর্ট করে গেছি, শিল্পী হিসেবেই আত্মপ্রকাশ করুক, ওর ওটাই ইচ্ছে, আমরা ওর ইচ্ছেকে সম্মান জানাচ্ছি। আঁকাটাই ওর একমাত্র ভালোবাসা, আর আরেকটা ভালোবাসা আছে, সেটা ও রান্না করতে ভালোবাসে। ও সব রকম রান্না করতেও ভালোবাসে।
ভালো থাকুক ওরা, ওদের লক্ষ্যে পৌঁছে দিতে আমরাও যেন সামিল হতে পারি ওদের এই পথ চলায়।